কংগ্রেস, বাম কংগ্রেস হয়ে এখন তৃণমূল, কোনো দলকেই ফেরায়নি জঙ্গিপুর। জেসকা লাঠি উস্কা ভুইস। বিহারের ভোট সম্পর্কে একদা চালু কথাটি বাংলায় যে সব মুলুকে আজও একশো শতাংশ সত্য, তারই মধ্যে একটি কেন্দ্র হলো জঙ্গিপুর। প্রচারে যার সভায় যত লোক ভিড় করুক, ভোটের দিনেই ঠিক হয় জঙ্গিপুর পাঁচ বছরের জন্য কার হাতে অভিভাবকত্ব তুলে দেবে। জঙ্গিপুরে এবার লড়াইয়ের ময়দানে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ, তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান, কংগ্রেসের মোর্তাজা হোসেন। এদিন ভোটগ্রহণ শুরু হওয়ার পর থেকেই বিক্ষিপ্ত কিছু ঘটনায় উত্তপ্ত থাকে জঙ্গিপুর। এদিন দেখা যায় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চুয়াল্লিশ নম্বর বুথে গিয়ে তৃণমূলের ব্লক সভাপতি হাতাহাতিতে জড়িয়ে পড়েন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে। অভিযোগ উঠেছে রঘুনাথগঞ্জ ব্লকে তৃণমূল সভাপতি গৌতম ঘোষের অশ্লীল ভাষায় গালিগালাজ এবং পরে তার উপরে চড়াও হয়ে এলোপাথারিভাবে মারধর করার অভিযোগ। সেই কারণে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
যেভাবে বুথ থেকে বুথের মধ্যে কোথাও কোথাও বুথ থেকে দশ মিটার দূরে, পাঁচ মিটার দূরে, কোথাও বুথ থেকে পঞ্চাশ একশো মিটার দূরে যে গলিগুলো যেভাবে জমায়েত হয়ে আছে, মানুষকে এটা আতঙ্কিত একটা করার চেষ্টা করছে, একটা বার্তা দিচ্ছে।
মুর্শিদাবাদে জঙ্গিপুর লোকসভা আসনে কোনো দলের জমিদারি মারেনি, আর এই অতীত ভরসা যোগাচ্ছে একবারও জয়ের মুখ না দেখা বিজেপিকে। এদিকে খলিলুরকে বাজি রেখেই ফের জঙ্গিপুর দখলে নেমেছে জোড়াফুল শিবির। দারিদ্র্য পীড়িত এই এলাকায় তার প্রধান ভরসা দিদির ভান্ডারের ফর্দ। তবে সংখ্যালঘু ভোট আর বিড়ি শ্রমিকদের ভরসায় লড়াই চালিয়েছে কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন। কে জিতবে তার উত্তর দেবে সময়। জঙ্গিপুর থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, samay kolkata.